হবে ইনশাআল্লাহ। অন্যের হক কেউ যদি নষ্ট বা হরণ করে তবে ওই ব্যক্তি মাপ না করলে আল্লাহ তাআলা তা মাপ করেন না। কিন্তু অন্য কিছু হাদিসে আছে যে কিছু আমল আছে তা পালন করলে আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহ মাপ করেন। অতীতের সমস্ত গুনাহ বলতে যেগুলি বন্দার হক নয় সেগুলি, হ্যাঁ। আর আল্লাহ তাআলা বন্দার হকও মাপ করার একটা সিস্টেম উম্মতের জন্য রেখেছেন, সেটা হলো যে হকটা পাবে, আল্লাহ যদি দেনাদারের উপরে সন্তুষ্ট থাকেন তাহলে পাওনাদারকে কিয়ামতের দিন বলবে, তুমি কি তোমার হকটা চাও নাকি তুমি যদি এটা মাফ করো তাহলে আমাকে তোমাকে এই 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 নিয়ামত দেব। সামনে আল্লাহ তাআলা অজস্র নিয়ামত তুলে ধরবেন। তখন সে আল্লাহটা যেহেতু বড় বেশি হবে, বলবো থাক আমি আর আমারটা নিব না, ওরটা আপনারটাই নিব। এটা একটা সিস্টেম আল্লাহ করবেন। কিন্তু এটা কে পাবে না পাবে সেটা তো আর সাধারণ বিষয় না। এটা যিনি দেনাদার তার উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকলে এটা তিনি করবেন। সাধারণত বুখারীর যে হাদিস রয়েছে যে সাহাবীরা যখন প্রশ্ন করলেন মাল মুফলিস, নবীজি প্রশ্ন করলেন সাহাবীদেরকে মাল মুফলিস মা তাউদ্দুন আল মুফলিসা ফিকুম, ফকিরকে গরিবকে তোমাদের মাঝে। তখন সাহাবীরা বললেন আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যা টাকা পয়সা নাই ধন দৌলত নাই সে তো আমাদের মধ্যে ফকির। নবীজি বললেন না, প্রকৃত মুফলিস হলো ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে আসবে সালাত নিয়ে, সাদাকাত নিয়ে, সিয়াম নিয়ে, অনেক নেক আমল নিয়ে আসবে, কিন্তু আয়াতি কাদ্দরাবা হাজা, দেখা যাবে সে অমুককে একদিন থাপ্পড় মেরেছে বা মার দিয়েছে, ও সাতামা হাজা, এই ব্যক্তিকে গালি দিয়েছে, ও সাফাকা দামা হাজা, অমুক অমুক ব্যক্তিকে খুন করেছে, ও আকালা মালা হাজা, এই ব্যক্তির মাল খেয়েছে। এইভাবে সে বিভিন্ন জনের হক নষ্ট করেছে। তখন হবে কি, তার এই নেক আমলগুলি ওই পাওনাদারদেরকে যাদেরকে সে জুলুম করেছে তাদেরকে দিয়ে দেয়া হবে। যদি তার নেক আমলগুলি শেষ হয়ে যায় তখন যারা পাওনাদার এখনো তাদের বদ আমলগুলি তার উপরে চাপিয়ে তাকে জাহান্নামে ফেলে দেয়া হবে। তো এই ব্যক্তি হলো প্রকৃত ফকির, প্রকৃত দরিদ্র, প্রকৃত নিঃস্ব। হাদিসে।